পাঁচবার ভোট দিয়ে গেছে, আমার লাগে দেখা হয় না, এমন কি বাজাবাজি। কত?
সালাম স্যার, এইটা দেন একশো বিশ আমার সিরিয়াল নম্বর।
ওয়ালাইকুম সালাম। একশো বিশ,
জি জি
ও একশো বিশ সামনের দিকে, একশো বিশ। আক্তার হোসেন, জি এই দেখো একশো বিশ আক্তার হোসেন।
জি
স্যার একশো বিশ।
হুম, রুস্তম আলী ভাইয়ের নাম, ঠিক আছে?
স্যার ঠিক আছে,
হুম, একশো বিশ দাগ দাও, দাগ দাও,
এই স্যার দিতেছি স্যার, দিতেছি স্যার।
টিপ দেন, এনে টিপ দেন, এনে বাস করতে জানেন তো?
জানি স্যার।
আচ্ছা যান, বুথে দিয়ে দিয়ে
আপনার এলাকা একটা মিশে না কেন?
না না না,
মিশে দেন। ঠিক আছে। হুম, ভোট তো ভালো পড়তেছে নাকি?
জি স্যার।
দেখ কেমন পড়লো,
স্যার আমাকে একটু বিরতি দিবেন না?
দিতে একটা সময় দেবো। হ্যাঁ
আমার একটা কথা শুনুন।
জি বলেন,
দেন তো আমার বউর ভোটটা দিছি নাকি?
নাম কি?
নাম শাহেলা বেগম, সিরিয়াল নম্বর একশো চোদ্দ।
শাহেলা বেগম। একশো চোদ্দ না?
জি মহিলা।
মহিলা না?
হ্যাঁ হ্যাঁ,
একশো চোদ্দ শাহেলা বেগম। এই তো দিছে ভোট শাহেলা বেগম, হ্যাঁ দিয়ে গেছে, দিয়ে গেছে।
ভোট দিয়ে গেছে, আমার লাগে একটু দেখা হয়নি স্যার।
হয়তো ব্যস্ততা সেজন্য সে চলে গেছে, আপনার সাথে দেখা হয় নাই। দেখা বাড়িতে দেখা হবে না, যান যান, এত সময় দেওয়া যাবে না ভাই, যান।
স্যার একটু কথা হয়নি স্যার।
হ্যাঁ সময় নেই তো
স্যার আমার বউ পাঁচবার ভোট দিয়ে গেছে স্যার, আমার লাগে একবার দেওয়া হয়নি স্যার। আমার নজিরটাই মনে হয় খারাপ স্যার।
কে আপনার কি জুদা না তালাক দিয়েছেন বউ?
না তাই জানি স্যার,
তা আবার দেখা হয় না কারণ নাকি?
এই কথা শুনবেন স্যার।
কি হয়েছে?
আমার খুব ভালো আছে স্যার।
সম্পর্ক ভালো নাম লাগে? ও আচ্ছা, তরতরি বলেন, আমার সময় নাই, লোকটা।
স্যারের সময় তাড়াতাড়ি বলেন।
এক একটা মিনিট স্যার, আমার পরানটা শান্তি পেবি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলেন, তাড়াতাড়ি বলেন।
আপনার লাগে এমন কি সম্পর্ক, পাঁচবার ভোট দিয়ে গেছে, আমার লাগে দেখা হয় না, এমন কি বাজাবাজি।
এই কথা শুনবেন স্যার, আমার বউ মরিয়ে গেছে আজ বিশটা বছর স্যার।
তারপর
তারপর এই মরা মানুষের ভোটটা কেমনে লওয়া হয় স্যার? আমি একটু জানতে চাই স্যার। আমার দুঃখ স্যার, আমার কষ্ট, আমার কষ্ট স্যার।
আবার লোকজন আছে, মানুষের শুনবে, মরা মাসে ভুলে হয়ে গেছে। আমি যান, আর আর যদি কোনো সময় আসে আমার বউ, আমি দাঁড়া করে রাখবো, আমি খবর তুমি হেপার আমার বউর পাঠাবো। এখন যান যান যান।
না, আমার আজ কইতে হইবে, আমার আজ কইতে হইবে, মরা মানুষের ভোট লওয়া যাইবে না স্যার, মরা মানুষের ভোট লওয়া যাইবে না।
স্যারের হাতে সময় নেই, স্যারের হাতে সময় যান ভাই, আপনি যান স্যার।
স্যার এই আসলে কি বলছে স্যার? এই মরা মাসের ভোট এই পাঁচবার দিয়ে গেল স্যার ভোট।
হয়েছে, ওরা যা হয়ে গেছে পিছিয়ে, এখন সামনের দিকে হইবে না। এখন আর কোনো মরা মাসের ভোট হইবে না, জ্যান্ত মাসের ভোট হইবে। কোনো ঘাবড়ানোর কিছু নেই। আমরা সচ্ছল থাকলেই হয়, আমরা শক্ত থাকবো।
জি স্যার, জি স্যার,
আমরা যারা এই দায়িত্ব থাকবো নির্বাচন কমিশনার, ভবিষ্যতে এই মরা মাসে যে ভোট না দিতে পারে, মানুষ যে সুষ্ঠুভাবে আইসে ভোট দিয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, এটা আমাদের দায়িত্ব।
জি স্যার,
সরকার আমাদের দায়িত্ব দেবে। একদিনে তো চাকরি আমাদের না, এই একদিনের দায়িত্ব আমরা দেখাই দেবো এবার যে মরা মাসে কিভাবে ভোট দিয়ে যায়।
জি জি হ্যাঁ, আমরা সচেতনমূলক কাজ করবো স্যার।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।